Direct action!
তাওহীদি জনতার অ্যাকশন!
Direct action!
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার!
আবু সাইদ মুগ্ধ!
শেষ হয়নি যুদ্ধ!
এই আমার সোনার বাংলায় এই আওয়ামী লীগের ঠাঁই নাই!
আওয়ামী লীগের ঠাঁই নাই! আমার সোনার বাংলায়।
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার!
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার!
জ্বালো রে জ্বালো!
আগুন জ্বালো!
আওয়ামী লীগের আস্তানা!
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও!
খুনি লীগের আস্তানা!
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও!
টোকাই লীগের আস্তানা!
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও!
আবু সাইদ মুগ্ধ!
শেষ হয়নি যুদ্ধ!
ওয়াসিম মুগ্ধ!
শেষ হয়নি যুদ্ধ!
আবু সাইদ মুগ্ধ!
শেষ হয়নি যুদ্ধ!
শান্ত মুগ্ধ!
শেষ হয়নি যুদ্ধ!
জ্বালো রে জ্বালো!
আগুন জ্বালো!
দিয়েছি তো রক্ত!
আরো দেব রক্ত!
রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়!
ভেসে যাবে অন্যায়! রক্তের বন্যায় আছে!
আছে! সংগ্রামে থাকে! আওয়ামী লীগ দিতে হবে! নিষিদ্ধ, নিষিদ্ধ!
আওয়ামী লীগ নিষিদ্ধ!
আওয়ামী লীগ নিষিদ্ধ!
নিষিদ্ধ, নিষিদ্ধ!
নিষিদ্ধ, নিষিদ্ধ!
আওয়ামী লীগ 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 নিষিদ্ধ!
Boycott, boycott!
Awami League boycott!
Boycott, boycott!
Awami League boycott!
Boycott, boycott!
Awami League boycott!
Boycott, boycott!
Awami League boycott! আল্লাহু আকবার!
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার!
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার!
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার!
আবু সাইদ মুগ্ধ!
শেষ হয়নি যুদ্ধ!
আবু সাইদ মুগ্ধ!
শেষ হয়নি যুদ্ধ!
দিয়েছি তো রক্ত!
আরো দেব রক্ত!
রক্তের বন্যা!
ভেসে যাবে অন্যায়!
ভেসে যাবে অন্যায়!
রক্তের বন্যায়!
Action, action!
Direct action!
বিচারতলার action!
Direct action!
বিচারতলার action!
Direct action!
বাংলাদেশের অ্যাকশন!
Direct action!
আমার তোমার অ্যাকশন!
Direct action!
হুজুর ভাইয়ের অ্যাকশন!